হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকে আছেন যে আপনার ফোনে সেভ করা নাম্বার আছে, সেই নাম্বারটি আপনি ইমোতে খুঁজে পাচ্ছেন না বা ইমোতে অ্যাড করবেন সেটাও অ্যাড করতে পারতেছেন না। তো আমার সাথে এমন একটি ঘটনা ঘটতেছে, তো তার জন্য আপনাদের ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। তো এই নাম্বারটা যদি আমি আপনাদের দেখাই, এই নাম্বারটা কিন্তু আমার ফোনে সেভ করা আছে। তো আমি যদি ইমোতে যেয়ে অ্যাড করার চেষ্টা করি বা ইমোতে আর আইডিটা খোলার খোঁজার চেষ্টা করি, আমি কিন্তু কোনোভাবেই পাই না। তো এটা কেন হচ্ছে বা এই জন্য আমাদের কেন এই সমস্যাটা হয় সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি ইমোতে চলে আসলাম, এই নাম্বারটা আমি কপি করে নিয়েছি। তো এই নাম্বারটা আমি অ্যাড করার জন্য ট্রাই করব। তো আমি এই যে আপনি দেখতে পাচ্ছেন নিউ কন্ট্যাক্ট, তো এই যে নিউ কন্ট্যাক্টে আমরা এই নাম্বারটি দিয়ে এটার ইমো আইডিটি আমরা খুঁজে বের করব বা এটা আমাদের ইমোতে অ্যাড করব। তো এই যে নাম্বারটি আমি কপি করেছি এটাকে অ্যাড করলাম। তো অ্যাডে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারতেছেন এই নাম্বারটি রেজিস্ট্রেশন করা নাই বা ইমো অ্যাকাউন্ট খোলা নাই এমনটা দেখাচ্ছে। তো এখানে যদি ইনভাইট দেখাতো তাহলে আপনি মনে করতেন যে যারা ইমো অ্যাকাউন্ট খোলা আছে হয়তো আমাদেরকে আদার্স যে লোক আছে তার সেভ করা নাম্বার বা তার পরিচিত নাম্বার ছাড়া যে লোকজন আছে তাদেরকে ব্লক করে রেখেছে বা তাদেরকে পারমিশন দেয় নাই। তো এটা এরকম যদি আসে আপনাদের ক্ষেত্রে তাহলে আপনি অবশ্যই বুঝে নেবেন যে এই নাম্বারে কোনো ইমো অ্যাকাউন্ট খোলা নেই। তো এরকম আসার পরেও অনেকে বিভিন্নভাবে ট্রাই করতেছেন। তো আপনি বিভিন্নভাবে যেভাবেই ট্রাই করেন না কেন, সে যদি এই নাম্বার থেকে ইমো অ্যাকাউন্ট না খুলে তাহলে কিন্তু আপনি এমনটাই দেখাবে। তো যার যেহেতু তার ইমো অ্যাকাউন্ট খোলা নেই এই নাম্বার থেকে, তো তার জন্যই কিন্তু এটাই দেখাচ্ছে that number has not been registered. তো দেখাচ্ছে এই নাম্বারটি রেজিস্টার্ড নাই বা এই নাম্বার থেকে ইমো অ্যাকাউন্ট খোলা হয় নাই। তো আশা করি বুঝতে পেরেছেন। এরকম ফিউচার যদি আসে তাহলে অবশ্যই আপনি বুঝে নেবেন যে এই নাম্বার থেকে তার ইমো অ্যাকাউন্ট খোলা নেই বা এই সিমে কোনো প্রকার ইমো অ্যাকাউন্ট খোলা নেই। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করতে বলবেন না, ভিডিওতে একটি লাইক দিবেন।